মাছ বের হয়ে গেছে, কত মাছের আধার, এগুলো না থাকলে মাছই পেত না মানুষ। আমি এই মুহূর্তে অবস্থান করছি তুলশিয়ার বিল। এটির অবস্থান পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার তিরনইহাট ইউনিয়ন। এই ইউনিয়নে এই বিলটি অবস্থিত। আমরা যে মেঠো পথে দাঁড়িয়ে কথা বলছি, এই মেঠো পথটি পশ্চিমে আধা কিলো গেলে আমরা পাকা রাস্তা পাবো এবং এখানে যে গ্রামটি সেটি হলো মণ্ডলপাড়া গ্রাম।
মন্ডলপাড়া
আর এদিক থেকে পূর্ব দিকে আধা কিলোর মতো গেলে আমরা পাবো প্রধানপাড়া গ্রাম।
প্রধানপাড়া
এই দুই গ্রামের মাঝে আমরা অবস্থান করছি তুলশিয়ার বিলে। এই বিল সম্পর্কে স্থানীয় ব্যক্তি আশরাফুল করিম, উনার বাড়ি প্রধানপাড়া গ্রামে, উনার কাছ থেকে আমরা জানব তুলশিয়ার বিল কয়টি মৌজা, কয়টি গ্রাম এবং কোথাকার পানি এসে এই বিলের সৃষ্টি করেছে। আশরাফুল করিম সাহেব,
আমার বয়স এখন 64 বছর।
64 চলছে। আপনি ছোট থেকেই এই বিলটি দেখছেন।
হ্যাঁ, আমি ছোট থেকেই বিল।
এখন ধান এসেছে, ধানে হালকা কিছুটা পাক ধরেছে। তো আপনি যখন ছোট ছিলেন তখনও কি ঠিক এইভাবেই ধান চাষ হতো?
এইভাবেই ধান চাষ হতো, এই জাতের ধান চাষ হতো না।
তাহলে ঠিক এই সময় একটা বন্যা আমরা দেখতে পেতাম, কিংবা আরো মাসখানেক বা 15 দিন আগে একটা বন্যা আমরা এরকম লক্ষ্য করতাম, ফসল সব ডুবে গেছে, নষ্ট হয়ে যেত। কিন্তু বর্তমান সময় আমরা কিন্তু কোনো রকম বন্যা দেখতে পাই না।
না, এটা ওই যে আমাদের কালীতলা কেনাল আছে, কালীতলা ব্রিজের নিচে কেনাল আছে, এই কেনাল হয়ে ডাউকে চলে যায় এই পানিটা।
জি, পানিটা নেমে যাচ্ছে ডাহুকে। এই যে তুলশিয়ার বিল, এই বিলে কয়েকটি মৌজার অংশ আছে, বেশ কয়েকটি,
4 থেকে 5টা মৌজার অংশ।
4 থেকে 5টি মৌজা রয়েছে। এই মৌজা 5টি কি কি?
এটা হলো 1 নম্বরে ধরেন তিন নই,
রওশনপুর মৌজা, আরেকটা হলো সিপাহীপাড়া মৌজা, এখানে তিরনই মৌজা, তিনটা মৌজা পেলাম।
জি, এবারে শালবাহান মৌজা।
শালবাহান।
হ্যাঁ, আর আপনার দক্ষিণ পাশে থাকে গেল আমাদের তুলসিয়া মৌজা বলে।
আচ্ছা, এই বিলে এই কাঁচা রাস্তা যেটি আমরা দেখতে পাচ্ছি, এটা কত সালে এটা হয়েছে?
সম্ভবত 82 সালে
এই পথে আপনাদের সেই ছোটবেলা থেকে আপনাদের এই পথে চলার অভ্যাস রয়েছে এবং সেই সময় পথ ছিল না।
অভ্যাস রয়েছে না।
রাস্তাটা হওয়ার ফলে এটা তো বাঁধের সৃষ্টি করেছে।
হ্যাঁ, বা
তো এই পানি পার হয় কিভাবে? পথের মধ্যে চারটি ব্রিজ রয়েছে, এই ব্রিজ দিয়েই পানিটা নেমে যায়।
হ্যাঁ জি, নেমে যায়।
তো এখানে কয়টি গ্রাম?
10টা গ্রাম আছে।
10টা গ্রাম রয়েছে। এই গ্রামগুলো যদি আমরা এই ঠিক এটা তো হচ্ছে কি দক্ষিণ
হ্যাঁ, ধরেন দক্ষিণ দিকে যোগীগঞ্জ, তারপরে আসলাম বক্সিপাড়া, আসলাম মন্ডলপাড়া, হাকিমপুর, গোয়াবাড়ি, গোয়াবাড়ির পরে ইসলামবাগ।
হাকিমপুর, হুম হুম, ইসলামবাগ, ইসলামবাগ তো এই কর্নারে চলে গেল।
হ্যাঁ, এই ইসলামবাগ, ওই ইসলামবাগ একেবারে এই বাড়িগুলো থেকেই শুরু করেন ইসলামবাগ।
আচ্ছা আচ্ছা, ইসলামবাগ,
ইসলামবাগের পরে প্রধানপাড়া, প্রধান পাড়ার পরে রোশনপুর, রোশনপুরের পরে হলো আমাদের নাজিরাগঞ্জ, নাজিরাগঞ্জের পরে শালবাগানের কিছু অংশ
প্রধানপাড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাজিরাগঞ্জ। আচ্ছা আচ্ছা। এই গ্রামগুলোর পানি, অর্থাৎ 5টি মৌজা বা 10টি গ্রামের পানি এই নেমে এই তুলসিয়ার বিল সৃষ্টি হয়েছে।
হয়। হ্যাঁ, বিলে মাছ আছে এখন, আগে আগে খুব প্রচুর মাছ ছিল, হ্যাঁ, এখন কিন্তু সেই মাছ নাই,
এখন আর মাছ নেই। তো তারপরেও কি পরিমাণ বিলের, মূল বিলের অংশটুকু?
মাছ নাই। না আছে, মূল বিলে কিছু মাছ আছে, মূল বিলে মোটামুটি কিছু ওইখানে যারা মালিক আছে, মালিক যারা ওখানে ওই পুকুরগুলার কয়েকটা পুকুর আছে, ওই পুকুরের মালিক আছে, যেমন নাজিরাগঞ্জের দুলাল, উনি ওনার যে পুকুরটা আছে ওটাকে উনি খোদাই করে ওটাতে মাছ আবার কিছু পালন করারও, মানে এমনিতেই আছে দেশি মাছ রাখে, হ্যাঁ, যেন খায় সারা বছরের খাবার টাবার দিয়ে মাছগুলোকে রাখায়।
হুম হুম, জি জি, দেশি মাছও আছে। আচ্ছা আচ্ছা। তারা তাদের প্রয়োজনেই সেই পুকুরটি মানে খনন করেছে।
আর কিছু জমি কিছু আছে ওই ওখানে আরেক লোকের, তো উনি ওনাদের পুকুরে অত মাছ থাকে না,
তা ওটা খনন করা নয়, মানে গভীর নয়।
না না পুকুর আছে। আর এমনি চাষের পুকুর আছে আলমগীর চেয়ারম্যানের,
জি, ব্যক্তি মালিকানায় কি এখানে যা ইয়েটা আছে পুরো ব্যক্তি মালিকানায়, সরকারি বা খাস এরকম নাই?
হ্যাঁ, ব্যক্তি ওই সরকার এই জায়গায় নাই
যে বিলটি পুরো বিল, তুলসিয়ার বিল, এটা পুরো ব্যক্তি মালিকানায়, পুরো ব্যক্তি মালিকানায়।
ব্যক্তি।
আর পরিমাণ কি পরিমাণ হতে পারে? কত একর? 3000 4000 একর, 4000 একরের মতো জমি হবে এখানে।
হ্যাঁ, 4000 একর।
সুপ্রিয় দর্শক, আমরা জানলাম তুলসিয়ার বিল সম্পর্কে, যে বিলটি একসময় প্রচুর আমিষের সরবরাহ করত, সে বিলে সময়ের পরিক্রমায় যে ফসল আবাদ করতে গিয়ে কীটনাশক প্রয়োগ করা হচ্ছে, ফলশ্রুতিতে এখানে যে জিওল মাছ যেটি আমরা বলে থাকি সেটি কমে গেছে, কিন্তু পক্ষান্তরে বেড়েছে ধানের চাষ। আগে যেখানে একরে 15 থেকে 20 মণ ধান হতো, এখন একরে কমপক্ষে 50 মণের মতো ধান হয়। বক উড়ে যাচ্ছে।
এগুলো মাছের আধার, প্রচুর মাছ এগুলোতে থাকে। পুরো বিল জুড়ে এ ধরনের মাছের আধার রয়েছে অনেক অনেকগুলো। এখনও পুরো বিল জুড়ে ধানের জমিতে হাঁটু পরিমাণ না হলেও 7 ইঞ্চি, 6 ইঞ্চি বা 8 ইঞ্চি গভীরতায় পানি রয়েছে। বর্ষাকালে বোঝাই যাচ্ছে যে তাহলে পানির পরিমাণ কতটুকু থাকে। এই তুলসিয়ার বিল শুধু ফসল উৎপন্নই না, এখানে লোকজন তাদের যে গবাদি পশু, ছাগল, গরু রয়েছে সেগুলোর জন্য ঘাস কেটে নিয়ে যায়। যারা মাছের উপরে নির্ভর করে তারা এখান থেকে মাছ সংগ্রহ করে, বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করে। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।